আর যেখানে তাবারক ডিস্ট্রিবিউশন হয়েছে, যেখান থেকে তাবারক দেওয়া হয়েছে, দয়া করে আপনারা ওইখান থেকে কেউ আসবেন না। আপনারা একটু আমাদেরকে একটু সহযোগিতা করবেন।
ওই দেখো তোমার আঙ্কেল।
আপনাদের সম্মুখে চলে যাবে, আপনারা একটু অপেক্ষা করেন, আপনারা একটু অপেক্ষা করেন। আর অল্প কিছু সময়ের ভিতরেই তাবারকের সুব্যবস্থা আপনাদের সম্মুখে।
কোন না আপনারা আপনারা কি মানে
তাবারকের সুব্যবস্থা করা হইতেছে, আপনারা বসে আছেন,
তবরক বিতরণ কি ঠিক মতো সঠিক মতো হইতেছে কিনা কিছু বলেন আপনারা।
আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করেন।
এইবারের আয়োজন সম্পর্কে একটু কিছু বলেন।
এবার আয়োজন অন্যান্য বছরের তুলনায় অনেক সুন্দর হচ্ছে, অনেক ভালো হচ্ছে।
সবাই সহযোগিতা করতেছে
তারপরে সবাই সহযোগিতা করতেছে, বিশেষ করে এলাকার লোকজন খুব সহযোগিতা করতেছে।
আপনাদের সম্মুখে চলে যাবে, আপনারা একটু
ইনশাআল্লাহ। সামনে আরো সহযোগিতা সবাই করবে, এর চেয়ে আরো বড় আকারে হবে ইনশাআল্লাহ, এই প্রত্যাশা করতেছেন।
ইনশাল্লাহ সবাই সহযোগিতা করবে ইনশাল্লাহ, এই প্রত্যাশায় আমাদের।
জি, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালাম।
পুরুষ যাবেন না, আর মহিলা পুরুষ আপনারা আমাদেরকে আপনাদের উপস্থিতির মাধ্যমে কৃতজ্ঞ করেছেন।
সরেন সরেন সরেন।
আমরা আন্তরিক আপনাদেরকে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই। আপনারা সকলে আমাদেরকে একটু সহযোগিতা করবেন।